লাখত বা খামার হইয়া সাইদি, লাখত বা খামার হইয়া সাইদি,
ওটা হেলিকপ্টার যাচ্ছে। আলবাদো আলবাদো
লাখত বা খামার হইয়া সাইদি, লাখত বা খামার হইয়া সাইদি।
আঞ্জুরু নাকা ফিল। এ ওটা হল সূর্য, এত সকালে চান ওঠে রে পাগলা কোন টাকার। ওটা সূর্য, দেখ দেখ ভালো করে দেখ, সমস্যা নাই।
আচ্ছা স্যার, আমরা কি সারা পৃথিবীর চাঁদ দেখা খবরটা আমার পাবো?
এ পাগলা নাকি তুই রে, লাইট চলো চলে কইস নিয়ে না পাই কেন? তুই দেখ কাজ করো, সমস্যা নাই, হয়ে যাবে। কি হলে? হ্যাঁ ওটা হেলিকপ্টার যাচ্ছে পাগলা কোনার। বস মুই আপনি তোমাকে সময় দিয়ে মিলা।
স্যার, ও স্যার, আরে মাগরি বেজান দিয়ে দিছে
হ্যাঁ কি রে কি রে, আচ্ছা হোক হোক দেখুছি।
স্যার, দেখছি স্যার।
দেখো তো দেখো তো দেখো দেখো কিছু দেখা যায় নাকি?
স্যার ওটা পেলেন।
কি রে মা,
স্যার তোমার লোকের মার ফাঁকা খালিয়ে।
আরে মুই নিন থাকি উঠছুন তো, এই জন্য অতটা মাথার বেড়ে নাই এসে। হোক হোক দেখো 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 দেখো।
আচ্ছা স্যার, মুই এটা একটা কথা কওয়াচ্ছ,
হ্যাঁ কি রে কক জোরে কক।
তোমরা এনকে হাদা বোদা হয় এনকে চাকরি পাইবেন কেমন? দেখছেন স্যার, ও বসে ও কাছে কি ঠিক ঠিক
আরে আর নিন থাকি উঠছুন তো, মাথাটা ঠিক নাই, হাদা বোদা নয় রে, মোর মতন বেরেন থাকলে না হ্যাঁ এই জায়গাটা তুই বসলু ভাই।
স্যার বুঝছি স্যার, তোমার মতন বেরেন থাকলে না কাউকে বাজ রাজা হয় না।
হ্যাঁ হয়েছে, কাম করো কাম করো কাম করো কাম করো।
স্যার খালি নিন করে আর আমার কাম করে না। কি রে, কি আর করিস, শোদেখ আমরাও শুচি।
এ কি হইলে কি হইল? মোবাইল বাজছে স্যার। আরে ও স্যার, আরে স্যার মোবাইল বাজছে।
হ্যাঁ হ্যাঁ, এ মানে সংবাদ দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যালো স্যার, হ্যাঁ স্যার, স্যার কাল তো ঈদ হইবে। হ্যাঁ দেখছি স্যার, দেখছি কাল ঈদ হইবে কাল। ঠিক।
তোর বারোটা বাজাইম, তুই খালি অফিস আয়, ঠিক আছে? তুই নিন পারিস, সবাই চ্যানেলত খবর দেয়, সংবাদ দেয়, তুই নিন পারিস। হ্যাঁ, তুই আয় খালি অফিসে আয়, কাহিনী করিস লাইভত যা।
এ চাঁদ যে দেখি নাই নিন পানো, এটা কেমন হয়ে গেল না? আচ্ছা সরি স্যার, স্যার নিন গেছে সবাই স্যার। আচ্ছা সরি স্যার।
এলে সরি টরি করলে হবার নাই, তুই অফিস আয় খালি আজ।
স্যার তোমার জন্য আমার চাকরিটা গেল স্যার।
হ্যাঁ মোর জন্য মুই নিন পাচ্ছ, তোমরা পারবেন?
ও তোমারে বোকামি স্যার। এই স্যার কুমাও।